আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো এই ভিডিওতে এখন আমি আপনাদেরকে হাতে করে যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এইগুলো হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা। তো এই মাছগুলো আগে এক সময় আমাদের দেশের খাল, বিল, নদী, নালা ডুবাতে প্রচুর পরিমাণে পাওয়া যেত প্রাকৃতিক জলাশয়ের মধ্যে, কিন্তু বর্তমান সময়ে কালের বিবর্তনে এই মাছটি এখন আমাদের দেশে দেখা মিলছে চাষের মাছ হিসাবে। তো আমাদের দেশে যে কয়েক প্রকার ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করা হয়ে থাকে, আর এই সকল মাছের মধ্যে দেশি টেংরা মাছ কিন্তু একটি ছোট্ট মাছ। আর এই মাছ ছোট থাকলেও চাহিদা কিন্তু ব্যাপক ব্যাপক চাহিদা রয়েছে বাজারে। খেতে যেমন সুস্বাদু তেমনি রয়েছে এই দেশি টেংরা মাছ চাষে বেশি লাভ লাভবান হওয়ার সম্ভাবনা। তো সেজন্য যে সকল খামারি বাইরে আছেন অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। বর্তমানে শীতকাল চলতেছে, শীতেও কিন্তু এই দেশি টেংরা মাছের গ্রোথ অনেকটাই বেশি, ভাইরাস ব্যাকটেরিয়া হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো সেজন্য কিন্তু আপনারা অন্য অন্য মাছের পাশাপাশি এই দেশি টেংরা মাছগুলো পুকুরে অথবা যে কোনো জলাশয়ের ট্যাঙ্কে চাষ করতে পারবেন নির্দ্বিধায়। তবে কালচারের জন্য যদি আপনারা দেশি টেংরা মাছ চাষ করেন তাহলে কিন্তু একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। খাবার হিসাবে নারিশ মেগাফিড, বিভিন্ন ব্র্যান্ডের ফিট আছে, এই ধরনের ফিট কিন্তু এই দেশি টেংরা মাছকে খাওয়াতে হবে। তো এই মাছটি যেহেতু খাল বিল আগে প্রচুর পরিমাণ পাওয়া যেত, তো সেজন্য এই মাছের কোনো রোগ বালাই নাই। তো সেজন্য আপনার যে কোনো পুকুরে যে কোনো জলাশয়ে একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন। দেশি টেংরা মাছ হচ্ছে একটি লাভজনক মাছ চাষ। তো দেশি টেংরা মাছ যদি আপনারা সঠিক নিয়মকানুন মেনে চাষ করতে পারেন তাহলে দেখা যাচ্ছে অন্য অন্য মাছের তুলনায় দুই থেকে তিন গুণ লাভবান হতে পারবেন এই দেশি টেংরা মাছ চাষ করেই। তো সেজন্য সেই সকল খামারি বাইরে আছেন উন্নত জাতের দেশি টেংরা মাছের পোনা খুঁজতেছেন, অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর দেওয়া টাইটেল ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। এই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি। এই মাছের পোনাগুলো আপনারা কিন্তু মাত্র ছয় থেকে সাত মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।